সবাই জয়েন করে নাও, অনেক রাত হয়ে গেছে, live এ চলে এসেছি। Hello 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 hello. হয়তো সবাই ঘুমিয়েই পড়েছে মনে হচ্ছে, কাউকে দেখতে পাচ্ছি না। সেরকম একটা ঘুম পাচ্ছে না, তাই live এ এসেছি। তোমরা একটু তাড়াতাড়ি জয়েন করে নাও যদি কেউ থেকে থাকো। আমার তো ঘুম পাচ্ছে না, আমার মতন কার কার ঘুম পাচ্ছে না, সবাই live এ যুক্ত হয়ে যাও, সবাই মিলে একটা আড্ডা করি, মজা করি। আর সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট নিশ্চয়ই? বাইরে ভীষণ বৃষ্টি হচ্ছে। সবাই live টায় যুক্ত হয়ে যাও। অনেকটাই লেট করে ফেলছি অলরেডি, বেশিক্ষণ live টা আমি করতেও পারবো না।
কোথায় গেলে সবাই? সবাই জয়েন করে নাও তাড়াতাড়ি, চলে এসো লাইভে, চলে এসো। সেরকম একটা কাউকে দেখতে পাচ্ছি না আমি, কোনো লাইক নেই, কোনো সাবস্ক্রাইব নেই। লা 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 লা। সবাই লাইক সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা খুব ছোট। Hello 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 hello, সবাই যুক্ত হয়ে যাও। টাটা।